বাবা, ঘরে ঢুকার আগে একটা দোয়া আছে, জানো তো?
হ্যাঁ বাবা, আমি জানি। বিসমিল্লাহ ওয়ালাজনা বিসমিল্লাহ খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ।
বাবা, বাহিরে যাওয়ার আগে দোয়া পড়তে হয়।
আমি তো পারি না।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বাবা, টয়লেটে ঢুকার আগে একটা দোয়া পড়তে হই, জানো?
হুম, আমি এখনো শিখিনি।
তাহলে শুনো মাসেক।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুব। বাবা,
খাওয়ার আগে দোয়া পড়ো।
হ্যাঁ আম্মু। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমি
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। বাবা, তুমি ঘুমানোর দোয়া পড়নি?
আমি জানি না।
চিন্তা নেই, আমি শিখে দেব। এইটা পড়ো।
আল্লাহ
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
হুম, খুব ভালো। এখন আমি শিখে গেছি। বাবা, আয়নার সামনে দোয়া পড়তে হই, জানো তো?
হান বাবা, আমি শিখছি বা। আল্লাহুম্মা কামা হাসানতা খালকি।
বাবা, বাথরুমে ঢুকার আগে দোয়া পড়বি তো?
হ্যাঁ বাবা, শোনো বা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুথি ওয়াল খাবাইস।
সাবাস আমার ছেলে।
বাবা,
নতুন জামা পরার সময়
দোয়া পড়তে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাদ্দাস সাউবা।
Son, you have to recite a dua before entering the house.
Can you recite it?
In the name of Allah we enter.
আমরা এখন বদরের প্রান্তে, ঠিক এই জায়গাতেই বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল।
ইতিহাসে এমন কিছু যুদ্ধ আছে যা শুধু যুদ্ধ ছিল না, বরং সত্য ও মিথ্যার মধ্যে নির্ধারক মুহূর্ত ছিল। বদরের যুদ্ধ ছিল এমনই এক ঐতিহাসিক সন্ধিক্ষণ। ছয়শো চব্বিশ সাল হিজরতের দ্বিতীয় বছর মদিনায় মুসলমানদের জীবনযাত্রা ছিল অত্যন্ত কঠিন। মক্কার কুরাইশরা ইসলামকে ধ্বংস
নবী মোহাম্মদ মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে মদিনা থেকে বের হয়েছিলেন। তাদের কাছে খুব কম অস্ত্র ছিল, মাত্র কয়েকটি উট ও ঘোড়া। অন্যদিকে
অন্যদিকে কুরাইশ বাহিনীর সংখ্যা ছিল প্রায় এক হাজার, অস্ত্রশস্ত্র, বর্ম ও রসদপত্রে সজ্জিত। বদরের প্রান্তরে দুই বাহিনী মুখোমুখি। মুসলমানরা ইমানের বলে বলিয়ান, আর কুরাইশরা সংখ্যা ও সম্পদে নির্ভরশীল।
যুদ্ধ যুদ্ধ শুরু হওয়ার পর কুরাইশদের নেতারা একে একে নিহত হতে লাগলো। কোরআনে আল্লাহ তাআলা বদরের যুদ্ধ সম্পর্কে এক দশা উল্লেখ করে বলেছেন যে
থেলাকেন কুরআনে আল্লাহ উল্লেখ করেছেন যে ফেরেশতারা বদরের সময় বিশ্বাসীদের সমর্থন করার জন্য নেমে এসেছিলেন। এই ঐশ্বরিক সাহায্যে
বদরের যুদ্ধ শুধু সামরিক বিজয় ছিল না, ইসলামের জন্য এটা ছিল প্রথম মহান বিজয়। এটা প্রমাণ করেছে যে সত্যকে কখনো পরাজিত করা যায় না, যতক্ষণ বিশ্বাস অটুট থাকে।
এই ঐশ্বরিক সাহায্যে মুসলমানরা তাদের শত্রুদের পরাস্ত করেছিল, তিনজনের মধ্যে একজন হওয়া সত্ত্বেও।